হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি রণদীপ চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একবার অলৌকিকের সন্ধানের একটা নতুন এপিসোড নিয়ে। তোমরা খুবই ভালোবাসা দিচ্ছ আমাদের, আমরা সেই জন্য তোমাদের কাছে ভীষণ ভীষণ কৃতজ্ঞ। তবে একটু হেল্প চাইছি, সেটা হলো লাস্ট কয়েকটা ভিডিও আমরা দেখছি যে ভিউটা সেই রকম হচ্ছে না যেরকম আমরা এক্সপেক্ট করেছিলাম, মানে ভিউয়ের গ্রোথটা সেরকম হচ্ছে না। তোমরা ভালোবাসছো সেটা আমি কমেন্টে বুঝতে পারছি, তোমাদের এত ভালো ভালো কমেন্ট পেয়ে আমরা এটা বুঝতে পারছি যে আমাদের কাজটা ভালো হচ্ছে, তোমাদের ভালো লাগছে, কিন্তু সামহাও হয়তো ইউটিউবের কোনো অ্যালগরিদমের জন্যই হোক বা যাই হোক সেই পরিমাণে ভিউ আমরা পাচ্ছি না। তো তোমাদের কাছে ওইটাই যেটা বলছিলাম, সামান্য হেল্প চাই। এই যে ভিডিওগুলো তোমরা দেখছো সেই লিঙ্কটা একটু শেয়ার করে দাও নিজেদের হোয়াটসঅ্যাপের স্টেটাসে বা ফেসবুকের স্টেটাসে, যেখানেই হোক, বা বন্ধু বান্ধবদের গ্রুপে একটু শেয়ার করে দাও, একটু সবাইকে বলো শুনতে, তাদেরকেও বলো যে তারাও যেন ভালো লাগলে অন্যদের শেয়ার করে দেয়। এভাবেই আস্তে আস্তে আমরা ছড়িয়ে পড়ব। সাবস্ক্রাইব করার কথা নতুন করে বলছি না, তোমরা তো নিশ্চয়ই, তোমরা যারা আমাদের ঘটনা শুনছো সবাই আমাদের একটা ফ্যামিলি, তো সবাই সাবস্ক্রাইব তো করেই রেখেছো। শুরু করছি আজকের ঘটনা, মানে আজকের চিঠি। আমাদের চিঠি পাঠিয়েছে সুভাষ, মসলন্দপুর থেকে সুভাষ পাঠিয়েছে চিঠি। শুরু করছি সুভাষের চিঠি।
এই পৃথিবীতে কিছু ঘটনার কোনো ব্যাখ্যা হয় না।
Welcome to oloukiker sondhane, ভয় যেখানে সত্যি হয়।
আমি সৌম্য।
আর আমি রয়েছি রণদীপ আপনাদের সঙ্গে। আর আমাদের আজকের ঘটনাটা এমন একজন পাঠকের, যিনি নিজের চোখে দেখেছেন এমন এক ঘটনা যা তাকে আজও বিশ্বাস করতে বাধ্য করেছে যে
অলৌকিক ঘটনা সত্যিই এই দুনিয়ায় ঘটে। আসুন শুরু করি আজকের কাহিনী এবং জানি সত্যি কি কিছু অলৌকিক আছে তার সেই অভিজ্ঞতায়।
প্রিয় রণদীপদা এবং সৌম্যদা, নমস্কার। আমার নাম সুভাষ বেরা, আমি মসলন্দপুরের বাসিন্দা। পেশায় আমি কৃষি সারের ব্যবসা করি। আপনাদের oloukiker sondhane চ্যানেলটা আমি নিয়মিত দেখি। আমার সঙ্গে যে ঘটনাটা ঘটেছিল সেটা ঘটেছিল গত মাসের শেষের দিকে।
আমি সেদিন ব্যবসার কাজে বেরিয়েছিলাম সকাল সকাল। আমার একটা দোকান আছে এবং সেই দোকান থেকে আমি আশেপাশের গ্রামগুলোতে কৃষি সার সরবরাহ করি। তো অনেক সময় যদি আমাদের কোনো বড় অর্ডার থাকে তাহলে হয়তো অনেকটা দূরেও সেই সার সরবরাহ করতে যেতে হয়। যেমন সেদিন আমাকে যেতে হয়েছিল একটু দূরের একটা গ্রামে। গ্রামের নাম দক্ষিণ বাগুন্দি। দক্ষিণ বাগুন্দি আমাদের মসলন্দপুর থেকে প্রায় 40 কিলোমিটার দূরে। মাঝখানে বেশ কয়েকটা ছোট ছোট গ্রাম আছে, এছাড়াও বেশ বড় বড় মাঠ আছে, ফাঁকা জায়গা আছে। আমি আমার পুরনো মোটরসাইকেলে করে রওনা হয়েছিলাম সকাল এই 8টা নাগাদ। সেদিনের আকাশ একটু মেঘলা ছিল, হালকা একটা ঠান্ডা বাতাস বইছিল। আমার মনে হয়েছিল বৃষ্টি হতে পারে বিকেলের দিকে, তাই ভেবেছিলাম তাড়াতাড়ি কাজ সেরে ফিরে আসব। দক্ষিণ বাগুন্দিতে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 10:30 বেজে গেল। সেখানে আমার একজন খদ্দের আছে, তার নাম হরিপদ মাহাতো। তার দোকানে সার পৌঁছে দিয়ে হিসাব মিটিয়ে একটু চা জল খাবার খেয়ে বেরোতে বেরোতে প্রায় 1টা বেজে গেল। হরিপদবাবু আমাকে দুপুরে খাওয়ার জন্য খুব অনুরোধ করলেন, কিন্তু আমি রাজি হলাম না। আকাশের দিকে তাকিয়ে দেখলাম মেঘ আরও ঘন হচ্ছে, মনে হচ্ছিল যে কোনো সময় ঝড় বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। তাই তাড়াতাড়ি বিদায় নিয়ে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো ফেরার পথে আমি যেটা টাকি রোড নর্মাল রাস্তা, সেটা ছেড়ে একটা শর্টকাট রাস্তা ধরলাম। এই রাস্তাটা দিয়ে গেলে প্রায় 4-5 কিলোমিটার রাস্তা কম পড়ে, কিন্তু রাস্তাটা বেশ নির্জন। একদিকে জংলা জায়গা, পতিত জমি, পুরনো কবরস্থান, লোক বেশ কমই যায় এদিক দিয়ে। কিন্তু দিনের বেলায় তো আর ভয়ের কিছু নেই, এই ভেবেই আমি এই পথটা বেছে নিলাম। প্রায় প্রথম কয়েক কিলোমিটার স্বাভাবিকভাবেই কেটে গেল, কিন্তু হঠাৎ করেই একসময় আকাশটা একদম কালো হয়ে গেল। এমন অন্ধকার নেমে এলো যে মনে হচ্ছিল রাত নেমে এসেছে। আমি মোটরসাইকেলের হেডলাইট জ্বালিয়ে দিলাম। এখানে একটু ব্রেক করছি। মোটরসাইকেলের হেডলাইট জ্বালিয়ে দিলাম মানে বেশ পুরনো মোটরসাইকেল বোঝা যাচ্ছে, মানে আমাদের এখন আমরা যে মোটরসাইকেলগুলো চালাই তাতে অটো হেডলাইট অনের অপশন, মানে আমরা ইচ্ছা করলেও হেডলাইট অফ করতে পারি না। যদিও আগে যে মোটরসাইকেলগুলো প্রবাবলি BS4 এর আগে যে মোটরসাইকেলগুলো ছিল সেগুলোই হেডলাইট ইচ্ছা মতো জ্বালানো বা বন্ধ করা যেত। যাই হোক, চিঠিতে ফিরছি। আমি মোটরসাইকেলের হেডলাইট জ্বালিয়ে দিলাম। চারিদিকে একটা অদ্ভুত নিস্তব্ধতা, পাখির ডাক নেই, কোনো শব্দ নেই, শুধু আমার মোটরসাইকেলের ইঞ্জিনের শব্দ। আর এই নিস্তব্ধতা আমাকে কিন্তু বেশ অস্বস্তিতে ফেলে দিচ্ছিল।
আরও কিছুটা এগিয়ে যেতেই আমি লক্ষ্য করলাম যে আমার মোটরসাইকেলের ইঞ্জিন একটা অদ্ভুত শব্দ করছে। মনে হচ্ছে ইঞ্জিনে যেন কিছু সমস্যা হচ্ছে। আমি একটু স্পিড কমালাম, কিন্তু হঠাৎই ইঞ্জিন বন্ধ হয়ে গেল। মোটরসাইকেল দাঁড়িয়ে পড়ল। আমি বারবার স্টার্ট দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই আর চালু হলো না। বাধ্য হয়ে আমি মোটরসাইকেল থেকে নামলাম, চারিদিকে তাকালাম। রাস্তার দুপাশে ঘন জঙ্গল, একটা প্রাচীন বটগাছ দেখলাম একটু দূরে, যার শেকড়গুলো মাটির উপর দিয়ে এলোমেলোভাবে ছড়িয়ে আছে। হঠাৎ করেই একটা ঠান্ডা বাতাস বইল, এমন ঠান্ডা যে আমার হাড় কাঁপিয়ে দিল। অদ্ভুত ব্যাপার হলো, সেই ঠান্ডা বাতাসে একটা একটা পচা গন্ধ ছিল। মানে এমন একটা গন্ধ যেটা আমি আগে কখনো পাইনি, আমার খুব একটা চেনা গন্ধও নয়, কিন্তু খুব অস্বস্তিকর একটা গন্ধ। আমি মোবাইল বার করে ফোন করতে গেলাম, কিন্তু দেখলাম মোবাইলের টাওয়ার দেখা যাচ্ছে না। তাছাড়া ব্যাটারিও প্রায় শেষ। তো এই অবস্থায় আমি ভাবলাম যে হয়তো মোটরসাইকেলটা ঠেলে একটু এগিয়ে নিয়ে গেলে কোনো বাড়িঘর পাওয়া যাবে, সাহায্য চাইতে পারবো। কিন্তু আমার হঠাৎ মনে হলো যে কেউ বোধহয় আমাকে পেছন থেকে দেখছে। পেছনে তাকিয়ে কাউকে দেখতে পেলাম না, কিন্তু আমার সেই অনুভূতিটা থেকেই যাচ্ছিল। এমন অনুভূতি যেন কারোর চোখ আমার ঠিক পিছনে আমাকে দেখছে। আমি মোটরসাইকেল ঠেলতে শুরু করলাম, কিন্তু কয়েক পা এগোতে না এগোতেই আমি একটা শব্দ পেলাম, একটা মেয়ের শব্দ। কণ্ঠটা খুব অদ্ভুত, মনে হচ্ছিল যেন কেউ খুব কষ্ট পাচ্ছে, কাঁদছে। আমি থমকে দাঁড়ালাম, কান পেতে শব্দটা শুনতে চেষ্টা করলাম। শব্দটা আসছিল জঙ্গলের ভেতর থেকে। প্রথমে আমি ভাবলাম হয়তো কোনো মেয়ে বিপদে পড়েছে, সাহায্য করা উচিত। কিন্তু কিছু একটা আমাকে বাধা দিচ্ছিল। একটা ভেতরের কণ্ঠ আমাকে বলছিল যে যেও না, জঙ্গলের ভেতর যেও না। কিন্তু সেই কান্নার শব্দ এত করুণ ছিল যে আমি নিজেকে আটকাতে পারলাম না। আমি মোটরসাইকেলটা রাস্তার পাশে দাঁড় করিয়ে রেখে ওই ঝোপ জঙ্গল যেরকম হয়েছিল, ব্যারেন ল্যান্ড যেটাকে বলে, সেদিকে এগিয়ে গেলাম। জঙ্গলটা বেশ ঘন, আলো ঢুকছে না ভেতরে। আমি মোবাইলের টর্চ জ্বালিয়ে এগোতে লাগলাম। কান্নার শব্দটা আরো স্পষ্ট হচ্ছে। এখন মনে হচ্ছে যেন দুজনে কাঁদছে, একজন মেয়ে আর মানে যেটা আমি শুনেছিলাম, আর একটা বাচ্চা।
প্রায় 50 মিটার এগিয়ে যাওয়ার পর আমি একটা খোলা জায়গায় এসে পৌঁছালাম। সেখানে একটা পুরনো ভাঙা ঝুপড়ি কুটির ছিল। কুটিরের দেওয়ালগুলো প্রায় ভেঙে পড়েছে, লতা পাতায় ঢাকা ওই খাপড়ার দেওয়াল। আর ওই কান্নাটা, ওটা আসছিল ওই ঝুপড়ি কুটিরের ভেতর থেকে। আমি ধীরে ধীরে কুটিরের দিকে এগিয়ে গেলাম। কুটিরে কোনো দরজা নেই, শুধু মনে হচ্ছে ভেতরে একটা কালো গহ্বর। আমি টর্চের আলো ফেলে ভেতরে দেখার চেষ্টা করলাম, কিন্তু অন্ধকার এত গাঢ় যে টর্চের আলো মনে হচ্ছে তা যেন ভেদ করতে পারছে না। হঠাৎই কান্নার শব্দ বন্ধ হয়ে গেল। চারিদিকে একটা অস্বাভাবিক নিস্তব্ধতা। আমার বুকের মধ্যে ধকধক করছে। জানি না কেন আমার মুখ থেকে বেরিয়ে এলো, কেউ আছো? সাহায্য লাগবে? কোনো উত্তর এলো না। শুধু একটা শীতল বাতাস বইল ঝুপড়ি কুটিরের ভেতর থেকে। সেই বাতাসে আবার সেই পচা গন্ধ, কিন্তু এবার গন্ধটা আরো তীব্র। আমার মনে হলো যে আমার বমি চলে আসবে। আমি ঘুরে দাঁড়াবার জন্য পা বাড়াতে গেলাম, কিন্তু ঠিক সেই মুহূর্তে আমার পেছনে আর একটা শব্দ হলো, কিছু যেন একটা মাটিতে পড়ে যাবার শব্দ। আমি ঘুরে তাকাতে বাধ্য হলাম। কুটিরের দরজায় এখন একটা ছায়া দাঁড়িয়ে আছে, একটা মেয়ের ছায়া। চুলগুলো এলোমেলো, খোলা, মুখটা দেখা যাচ্ছে না, ওই কুটিরের অন্ধকারেই ঢাকা। আমার গলা থেকে কোনো শব্দ বেরোলো না, আমি শুধু দাঁড়িয়ে রইলাম। এবার সেই ছায়া ধীরে ধীরে এগিয়ে আসতে লাগলো আমার দিকে। প্রতিটা পদক্ষেপে মাটিতে একটা অদ্ভুত শব্দ হচ্ছিল। আমি পিছিয়ে যেতে লাগলাম, কিন্তু আমার পা যেন আর ঠিক মতো নড়ছে না। হোঁচট খেয়ে প্রায় পড়েই গেলাম। কোনো মতে ভারসাম্য রক্ষা করলাম। ছায়াটা এবার আরো কাছে এসে গেছে, এখন প্রায় 5 ফুট দূরে। হঠাৎ সেই ছায়াটা মাথাটা তুলল, আর আমি তার মুখ দেখলাম। রণদীপদা, আমি জানি না সেই মুখের বর্ণনা আমি কিভাবে দেব, কারণ সেটা কোনো মানুষের মুখ ছিল না, অন্তত জীবিত মানুষের তো নয়। মুখটা ফ্যাকাশে, মৃতের মতো, অনুভূতিহীন।
চোখের জায়গায় নিকষ অন্ধকার, ঠোঁট দুটো কালো ফাটা। আমি চিৎকার করতে গেলাম, কিন্তু আমার গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। এবার সেই মেয়েটা আমার দিকে হাত বাড়ালো। তার হাতের আঙুলগুলো লম্বা বাঁকা, নখগুলো ধারালো। আমি জানি না কোথা থেকে আমার ভেতরে শক্তি এলো, কিন্তু আমি পালাতে শুরু করলাম। পেছন ফিরে তাকালাম না, শুধু দৌড়ালাম। জঙ্গলের মধ্যে দিয়ে গাছের ডাল ভেঙে কাঁটায় হাত পা ছড়ে গেল, কিন্তু আমি পরোয়া করলাম না, শুধু দৌড়ালাম। কিন্তু পেছন থেকে একটা চিৎকার ভেসে আসছিল, এমন একটা চিৎকার যা আমার কানের পর্দা ফাটিয়ে দিচ্ছিল। মনে হচ্ছিল যেন শত শত কণ্ঠ একসঙ্গে চিৎকার করছে। আমি রাস্তায় এসে পৌঁছালাম। মোটর সাইকেলের কাছে গিয়ে দেখলাম সেটা এখন উল্টে পড়ে আছে, কিন্তু আমি তো সেটাকে ঠিক মতো দাঁড় করিয়ে রেখেছিলাম। কে উল্টে দিল? কোনো সময় নষ্ট না করে আমি মোটরসাইকেল তুলে আবার স্টার্ট দেবার চেষ্টা করলাম, কিন্তু শত চেষ্টা সত্ত্বেও মোটরসাইকেল স্টার্ট হলো না। আমার হাত কাঁপছে, চোখের সামনে অন্ধকার নেমে আসছে। হঠাৎ আমার মনে হলো আমার কাঁধে কেউ হাত রেখেছে। আমি ঘুরে তাকাতে যাচ্ছিলাম, কিন্তু তার আগেই একটা ঠান্ডা নিঃশ্বাস আমার কানের কাছে অনুভব করলাম। একটা কণ্ঠ ফিস ফিস করে বলল, তুমি এখানে কেন এসেছ? এটা তোমার জায়গা নয়। এবার আমি পাগলের মতো মোটরসাইকেলের স্টার্ট বাটন চাপতে লাগলাম, কিন্তু মোটরসাইকেল স্টার্ট হচ্ছিল না। এরপর আমি পাগলের মতো কিক স্টার্ট দিতে শুরু করলাম। একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, যতবার সম্ভব পাগলের মতো আমি কিক স্টার্ট দিয়েই গেলাম, দিয়েই গেলাম। অবশেষে এক সময় মোটরসাইকেল স্টার্ট নিল। আমি মোটরসাইকেল ছুটিয়ে দিলাম বাজ পাখির মতো, কিন্তু পেছন থেকে সেই চিৎকারের শব্দ এখনো আসছে, আরো জোরে, আরো ভয়ঙ্কর। আমি স্পিড বাড়াচ্ছি, মোটরসাইকেল কাঁপছে, ইঞ্জিন অদ্ভুত শব্দ করছে, কিন্তু আমি থামছি না, কারণ আমি জানি যে থামলে আমার মৃত্যু নিশ্চিত। হঠাৎ আমার সামনে আর একটা ছায়া দেখা দিল। রাস্তার মাঝখানে একটা ছোট্ট বাচ্চা দাঁড়িয়ে আছে। আমি ব্রেক কষতে গেলাম, কিন্তু পর মুহূর্তেই বুঝলাম না, এটা আর একটা ফাঁদ। আমি স্টিয়ারিং ঘুরিয়ে সেই বাচ্চার ছায়াটাকে এড়িয়ে চলে গেলাম। পেছন থেকে হঠাৎ সেই বাচ্চাটারও একটা ভয়ঙ্কর হাসির শব্দ আমার কানে এলো।
আমি জানি না এভাবে আমি কতক্ষণ বাইক ছুটিয়েছি, কোন পথ দিয়ে গেছি। শুধু মনে আছে যে হঠাৎই আমি একটা গ্রামে এসে পৌঁছালাম। লোকজন দেখা গেল, চারপাশে আবার সেই নিস্তব্ধতার বদলে চেনা জানা কোলাহল। আমি মোটরসাইকেল থামিয়ে নামলাম। আমার হাঁটু কাঁপছিল, পুরো শরীর ঘামে ভিজে গিয়েছিল। আমি একটা দোকানের সামনে বসে পড়লাম। দোকানদার এসে জিজ্ঞেস করল, কি হয়েছে, শরীর খারাপ নাকি দাদা? আমি কিছু বলতে পারলাম না, শুধু জল চাইলাম। তারপর একটু সুস্থ বোধ করে জিজ্ঞেস করলাম যে, আচ্ছা এখান থেকে মসলন্দপুর যাব, কোন রাস্তা দিয়ে যাব? দোকানদার বললেন, মসলন্দপুর আপনি তো পুরো উল্টো রাস্তায় চলে এসেছেন দাদা। যাই হোক, এই একটা কাজ করুন, এইখান থেকে ওই রাস্তাটা ধরে সোজা বেরিয়ে যান, তারপর দেখুন ডান দিকে ফিরে আপনি টাকি রোড পেয়ে যাবেন, সেই রোড ধরে আপনাকে সোজা যেতে হবে। আমি আর সেখানে বসে থাকতে চাইলাম না। দোকানদারকে ধন্যবাদ জানিয়ে সোজা রাস্তা দিয়ে বাড়ি ফিরে এলাম। সেদিন সন্ধ্যায় আমি এসে বাড়ি যখন পৌঁছালাম, তখন আমার শারীরিক এবং মানসিক হাল যে কোথায় দাঁড়িয়েছিল সেটা তোমাদের আর বলে বোঝাতে পারবো না। কিন্তু সেদিন থেকে আমার বাড়িতেও অদ্ভুত কিছু ঘটনা ঘটতে শুরু করল। রাত্রে অস্বাভাবিক শব্দ হয়, দরজা জানলা নিজে নিজে খুলে যায়, মনে হয় কেউ আমাকে ডাকছে। সেই মেয়ের কণ্ঠটা শুনতে পাই। একদিন রাত্রে আমি জেগে উঠে টয়লেট করতে গিয়ে দেখলাম আমাদের বাড়ির বারান্দায় একটা অস্পষ্ট ছায়ার মতো কিছু একটা দাঁড়িয়ে আছে। আমি চিৎকার করে উঠতেই সেটা অদৃশ্য হয়ে গেল। কিন্তু আমার স্ত্রী যখন উঠে এসে লাইট চালালো, তখন আমি দেখলাম সেই জায়গায় দুটো পায়ের ছাপ। সেই পায়ের ছাপগুলো দেওয়াল বেয়ে উপরে উঠে গেছে। ঠিক যেন মনে হচ্ছে আমাদের বাড়ির দেওয়াল বেয়ে হেঁটে গেছে কেউ। আমার স্ত্রী ভয় পেয়ে গেছে। সে বলছে বাড়ি ছেড়ে অন্য কোথাও চলে যেতে, কিন্তু আমি জানি না কোথায় যাব। আর কোথাও গেলেও কি এই প্রেতাত্মা আমাকে ছেড়ে দেবে? শেষে আমি একজন ওঝার কাছে গিয়েছিলাম। সে আমার সমস্ত ঘটনা শুনে বলল যে তুমি এমন কিছুর সংস্পর্শে এসেছো যে তোমাকে ছাড়তে চায় না। সে হয়তো কোনো ভয়ঙ্কর অন্যায়ের শিকার হয়েছিল কখনো।
বহু বছর পর তোমাকে দেখে সে হয়তো তোমার ওপরেই তার ওপর হওয়া অন্যায়ের প্রতিশোধ চায়। কিন্তু আমি জিজ্ঞেস করলাম যে আমি তো তার সঙ্গে কোনো অন্যায় করিনি, আমি তো শুধু ভুল করে সেখানে গিয়ে পৌঁছেছিলাম। ওঝা বলল, তার কাছে এখন সেসব কিছু বোঝার মতো ক্ষমতা নেই। সে শুধু জানে যন্ত্রণা আর ক্রোধ। যে কেউ তার এলাকায় প্রবেশ করে সে তাকেই শিকার বানাতে চায়। ওঝা আর কিছু বলল না, কিন্তু আমি বুঝে গেলাম আমার পরিণতি কি হতে চলেছে। ওঝা আমাকে কিছু কবচ দিল, বলল একটা বিশেষ মন্ত্র পড়ে এই কবচটা আমার হাতে বেঁধে নিতে, আর বাড়ির চারপাশে প্রতিদিন গঙ্গা জল ছেটাতে। আমি সব করেছি, কিন্তু সেভাবেও বেশি দিন ঠেকিয়ে রাখা গেল না এই আত্মাকে। আরও একটা ভয়ঙ্কর ঘটনা ঘটল দিন সাতেক পরেই। আমার ছোট ছেলে, ওর বয়স মাত্র 7 বছর, সে একদিন স্কুল থেকে ফিরে এসে বলল, বাবা, আজ একটা সুন্দর দিদি আমার সঙ্গে খেলতে চাইছিল, তার মুখটা কেমন যেন অদ্ভুত। আমি বললাম, অদ্ভুত মানে কেন? সে বলল, তার চোখ দুটো কেমন কালো আর ঠোঁটগুলো ফাটা ফাটা। আমার বুকের ভেতরটা ধক করে উঠল। আমি জিজ্ঞেস করলাম, কোথায় দেখেছিলি তাকে? সে বলল, স্কুলের পেছনে ওই যে পুরনো কুয়োটা আছে। সে আমাকে ডাকছিল, বলছিল তার সঙ্গে খেলতে, বলছিল ওই কুয়োর মধ্যে নামতে, কিন্তু আমার খুব ভয় লাগছিল, তাই আমি পালিয়ে এসেছি। আমি সঙ্গে সঙ্গে আবার ছেলেকে নিয়ে সেই ওঝার কাছে গেলাম। ওঝা বলল, এটা খুবই বিপজ্জনক একটা ব্যাপার, সেই আত্মা বোধহয় এখন তোমার পরিবারকেও টার্গেট করছে। তুমি একা নও, তোমার স্ত্রী সন্তানও এখন বিপদে। এই কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। আমি কি করব, আমার পরিবারকে কিভাবে রক্ষা করব? ওঝা বলল, একটাই উপায় আছে, সেই জায়গায় আবার ফিরে যেতে হবে। সেই ঝুপড়ি কুটিরে গিয়ে পূজা অর্চনা করতে হবে, জায়গাটা শান্তি সস্তায়ন করতে হবে, তাহলেই হয়তো তার আত্মা মুক্তি পেতে পারে। আমি তখন বললাম যে কিন্তু আমি সেখানে একা তো যেতে পারবো না, আমার তো ভয় লাগছে। ওঝা বলল, আমি তোমার সঙ্গে যাব, কিন্তু আমাকেও বেশ প্রস্তুতি নিতে হবে, এটা সহজ কাজ নয়।
সাধারণ বাড়ির শান্তি সস্তায়ন করা একরকম, কিন্তু যেখানে আত্মার শক্তি বেশি সেই রকম একটা অভিশপ্ত জায়গার শান্তি সস্তায়ন করা মুখের কথা নয়। যাই হোক, দিন ঠিক হলো পূর্ণিমা, পরবর্তী পূর্ণিমা। সেই পূর্ণিমা আসতে 5 দিন বাকি তখনও। সেই 5 দিন আমার অসহ্য ভয়ে কাটল। প্রতি রাত্রে কিছু না কিছু ঘটছে। কখনো আমার ঘরে ঠান্ডা বাতাস বইছে, কখনো জানলা দরজা দুমদাম করে শব্দ করে খুলে যাচ্ছে, কখনো কেউ আমার নাম ধরে ডাকছে, কখনো দেখছি ছায়া চলে যাচ্ছে। একদিন আমার স্ত্রী আমাকে ডেকে তুলল। তার গলা ভয়ে কাঁপছে। সে বলল, জানলার বাইরে দেখো। আমি জানলার বাইরে তাকিয়ে দেখলাম সেই মেয়েটা আমার বাড়ির উঠানে দাঁড়িয়ে আছে, আমার দিকেই তাকিয়ে আছে। তার মুখে একটা ভয়ঙ্কর হাসি। আমি স্পষ্ট শুনতে পাচ্ছি সে বলছে, আয়, এখানে আয়, চলে আয়। আমি সঙ্গে সঙ্গে ঠাকুরের নাম জপতে শুরু করলাম। আমার স্ত্রীও আমার সঙ্গে যোগ দিল। প্রায় আধ ঘন্টা বাদে সেই ছায়া অদৃশ্য হয়ে গেল। কিন্তু যাওয়ার আগে এমন একটা ভয়ঙ্কর চিৎকার শুনলাম যে আমাদের গ্রামের কুকুরগুলো পর্যন্ত ঘেউ ঘেউ করতে শুরু করে দিল। পরের দিন সকালে আমাদের এক প্রতিবেশী এসে জিজ্ঞেসও করলো যে গতকাল রাত্রে তোমাদের বাড়িতে কি হয়েছিল, আমরা একটা ভয়ঙ্কর চিৎকার শুনলাম। আমরা কিছু বলতে পারিনি, শুধু বলেছি না আসলে আমার স্ত্রী একটু হোঁচট খেয়ে পড়ে গেছিলেন তো ওটারই শব্দ শুনেছেন বোধহয়, ওটা কিছু না। কিন্তু প্রতিবেশী কিন্তু আমাদের কথা বিশ্বাস করলেন না। তিনি বললেন, সুভাষ, তোমাদের বাড়িতে কিছু একটা হচ্ছে, আমরা অনেকেই লক্ষ্য করেছি। রাত্রে তোমাদের বাড়ি থেকে অদ্ভুত শব্দ আসে, মনে হয় কেউ কাঁদছে। গতকাল রাত্রে তোমাদের বাড়িতে আমি একটা সাদা ছায়া পর্যন্ত দেখেছি। আমি বুঝলাম এই ব্যাপার আর লুকিয়ে রাখা যাচ্ছে না। আমি তাকে সব খুলে বললাম। তিনি শুনে বললেন, কি দরকার ছিল তোমার এরকম শর্টকাট করতে যাওয়ার? এইসব জনবিরল রাস্তা দিয়ে না আসলেই নয়। যাকে তুমি তাড়াতাড়ি কিছু একটা করো, বাড়িতে পুজো অর্চনা করো, নাহলে কিন্তু যে কোনো সময় বিপদ হয়ে যেতে পারে।
আমি তাকে জানালাম যে সেদিন সন্ধ্যাতেই ওঝা আমার বাড়িতে আসছে। যাই হোক, তো তিনি এসে বাড়ির চারপাশে বিশেষ কিছু চিহ্ন এঁকে দিলেন, মন্ত্রপুত সুতো বেঁধে দিলেন জায়গায় জায়গায়। মোট কথা আমাদের বাড়ির শান্তি সস্তায়নও করে দিলেন তিনি। এই ঘটনার দুদিন পরে আমাদের কথা ছিল সেই বাড়িতে যাওয়ার এবং সেই বাড়িতে পূজা অর্চনা করে শান্তি সস্তায়ন করার। কিন্তু তার আগেই আমি খবর পেলাম সেই ওঝা সে নাকি মারা গেছে। হঠাৎ সে নাকি নিজের জীবন নিজেই নিয়ে নিয়েছে। যদিও সেটা হওয়ার কোনো সঠিক কারণ কেউই দেখাতে পারছে না। আমি জানি এটা কোনো সাধারণ মৃত্যু নয়। আজও এই সমস্যার সমাধান কিন্তু আমরা পাইনি। আমাদের বাড়িতে এখনো এইসব অস্বাভাবিক এবং অলৌকিক ঘটনা ঘটে চলেছে। রণদীপদা, আমি জানি না আমি আদৌ এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে মুক্তি পাব কি না। শুধু আমি এই চিঠিটা তোমাদের লিখছি যাতে মানুষ জানতে পারে যে আত্মা, ভূত, প্রেত এগুলো শুধু গল্প নয়, এগুলো সত্যি। আমি নিজের চোখে দেখেছি। আমি আপনাদের নিশ্চয়ই জানাবো যে এই ঘটনার থেকে আমি কোনোভাবে মুক্তি পেলাম কি পেলাম না। ভালো খারাপ যাই হয়ে যাক আমার সঙ্গে, আমি আপনাদের ঠিক আর একটা চিঠি দিয়ে জানাবো। আমার চিঠির অপেক্ষা করবেন আপনারা প্লিজ। প্রায় রাতেই সেই কান্নার শব্দ, সেই ছায়া, সেই ফিসফিস আওয়াজ আমাদের একটা দুঃস্বপ্নের মধ্যে প্রত্যেক দিন ঠেলে দিচ্ছে সেগুলো। এইখানেই সুভাষ নিজের চিঠি শেষ করেছে। মনটা খুব খারাপ হয়ে গেল সুভাষের জন্য। সুভাষ, আমি এবং আমাদের পুরো অলৌকিকের সন্ধানের টিম, আমরা তোমার জন্য প্রার্থনা করব ভগবানের কাছে, বলবো যেন এই সমস্যা থেকে তুমি যত তাড়াতাড়ি সম্ভব মুক্তি পাও, এবং অবশ্যই আমাদের চিঠি দিয়ে জানিও যে এই সমস্যার সমাধান কিভাবে হলো, বা যদি নাও হয়ে থাকে এখনো তাহলে বর্তমান স্টেটাস কি। আমরা তোমার চিঠির জন্য কিন্তু অধীর আগ্রহে অপেক্ষায় রইলাম। আজকের মতো চিঠি এখানেই শেষ করছি। এরকম ভয়ঙ্কর ঘটনা যদি তোমাদের জীবনেও ঘটে থাকে তাহলে চিঠি লিখে আমাদের পাঠিয়ে দাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। নিচে ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবে। তোমার চিঠির অপেক্ষায় কিন্তু আমরা রয়েছি, এবং বলা যায় না কালকে হয়তো তোমারই লেখা চিঠি আমরা পাঠ করব একটা কোনো নতুন এপিসোডে। ততদিনের মতো সবাই ভালো থেকো। টাটা।
এভাবেই শেষ হলো আজকের সত্যিকারের অলৌকিক অভিজ্ঞতা। আপনার জীবনেও যদি ঘটে থাকে এমন কোনো রহস্যময় ঘটনা,
তাহলে এখনই লিখে পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। নাম্বারটা হলো 9474422000। আরেকবার বলে দিই,
9474422000, শুধুমাত্র বাংলা ফন্টে টাইপ করেই পাঠাবেন।
আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না অলৌকিকের সন্ধানে, কারণ ভয় এখানে সত্যি হয়।